বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা আনার ছিঁড়লাম এবং এই গাছে পর্যাপ্ত আনার, আলহামদুলিল্লাহ, একেবারে মানে অতুলনীয়। এবং বিচি, এক একটা বিচির রসের পরিমাণ দেখেন। এই গাছটা দেখাও, আমি বেশি দেখাবো না আজকে। দেখেন এই গাছটা থেকে কিন্তু এখন যে পরিমাণ আনার আপনারা দেখেন, ঠিক সম পরিমাণ আনার অলরেডি হারভেস্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আহমেদ কবির, কবির সাহেবের ছাদ বাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো আপনাদেরকে দুটো জিনিস। একটা হলো আমার গাছের একটা আনার ছিঁড়ব, ছিঁড়ে আপনাদেরকে দেখাবো ওজন কতটুকু হলো এবং ভিতরের কালারটা কেমন, বিচির সাইজ ইত্যাদি এই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে দেখাচ্ছি শুধু দুটো গাছ। দেখেন এই একটা গাছে মাশাআল্লাহ আনারের অবস্থা দেখেন, প্রচুর আনার। এই যে বড় বড় আনার, এক একটা আনার প্রায় তিনশো গ্রামের উপরে। আরেকটা গাছ হইলো এটা, আপনারা দেখেন। আমরা আজকে এখান থেকে একটা আনার শুনে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কত বিশাল বিশাল আনার। এই একটা আনার দেখেন, আজকে এই আনারটাই আমি আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা আনার ছিঁড়লাম এবং এই গাছে পর্যাপ্ত আনার, দেখেন প্রচুর আনার এখানে, এবং আরো বড় বড় আনার আছে। আমরা যদি ক্যামেরা এই পাশে আসি, তার আগে আমরা এই আনারটার ওজন করে দেখি। যেমন এখানে একটা আনার আছে, দেখো এটা দেখছেন, ঠিক এটাও এটার মতোই। এই আনারটাকে আমরা এখন ওজন করব। এই মেশিন, মেশিনটা এখন দেখেন আপনার মেশিনটা জিরোতে আছে। জিরো দেখাও, জিরো দেখা যায়। হুম। এবার আমরা আনারটা দেব। বিসমিল্লাহ। তিনশো বত্রিশ গ্রাম এই আনারটার ওজন, তিনশো বত্রিশ গ্রাম। দেখা যাচ্ছে? ক্যামেরা আর একটু নিচে নাও।
হ্যাঁ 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 দেখাচ্ছি।
হ্যাঁ, তিনশো বত্রিশ গ্রাম এই আনারটা। এবার আমরা এটাকে কাটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরের, দেখছেন আনারের সাইজ মাশাআল্লাহ, এবং বাহিরেরও। এই আনারটা দুটো সাইজ হয়, কালার হয়। আমি আগে বলে দিই, শীতকালে এটা পুরো লাল হয়ে যাবে উপরের অংশ, আর গ্রীষ্মকালে অন্যান্য সিজনে, যেহেতু এটা বারো মাস, অন্যান্য সিজনে আপনার এই কালারটা আসবে। তাহলে বছরে দুইটা কালার হয়, একটা হলো শীতকালে হবে লাল টকটকে উপরের অংশ, আর অন্যান্য সিজনে হবে এই কালার, আর ভিতরে সবসময় একই রকম থাকবে লাল। তো আমরা আজকে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, এই হলো ভিতরের অংশ। এবার আমি এটাকে একটু চাতের দিকে খুলি দেখাই। চামড়াটা একেবারে পাতলা এবং ভিতরে কোষগুলি অর্থাৎ বিচিগুলি থাকবে বড় বড় আর রসালো। আর ভিতরে যে বিচিটা, ওটা দাঁতের নিচে দিলে খুব একটা টের পাওয়া যায় না। যদি পরিপূর্ণভাবে পেকে যায় তাহলে কিন্তু খুব একটা ফিলিংস হয় না যে এটার ভিতরে বিচি আছে, এতটুকুই নরম হয়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই হলো অবস্থা। আনারটা তিনশো বত্রিশ গ্রাম ওজন এবং ভিতরে হলো এরকম হবে। আলহামদুলিল্লাহ, একেবারে মানে অতুলনীয়। এবং বিচি, এক একটা বিচির রসের পরিমাণ দেখেন। তো এটা হলো অস্ট্রেলিয়ান। আমার এখানে সুপার বাগোয়া অস্ট্রেলিয়া, থাই, জিএম টু, ফুলার একটা সবই আছে। এবং অন্যান্য আনারগুলোও যদি দেখেন, এটা তো এই গাছের থেকে দেখেন, তারপরে এইদিকে এগুলো বড় হইতেছে আস্তে আস্তে। এবং ইন এভারেজে প্রত্যেকটা আনার হবে আড়াইশো থেকে তিনশো গ্রামের ভিতরে, এবং কিছু কিছু আনার অনেক বেশি বড় হয়ে যায়, যেমন এটা তিনশো বত্রিশ গ্রাম আমরা পাইছি। তা এবং ভিতরের অংশ আমি দেখাইলাম একেবারে লাল টকটকে, এবং কোনো রকমের কোনো স্পট আপনি পাবেন না। তো যাই হোক, সবাই গাছের মধ্যে বেশি বেশি করে আনার লাগাবেন। আমি আরেকটা গাছ আপনাদেরকে দেখাই আনারের অবস্থা। আমার সাথে আছে একটা গাছে কি পরিমাণ আনার ধরতে পারে।
এই গাছটা দেখাও, আমি বেশি দেখাবো না আজকে। দেখেন এই গাছটা থেকে কিন্তু এখন যে পরিমাণ আনার আপনারা দেখেন, ঠিক সম পরিমাণ আনার অলরেডি হারভেস্ট হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই পরিমাণ আনার এখনো আছে। তো আপনারা বেশি বেশি করে আনার লাগাবেন এবং এটা খুবই প্রচুর হয় ছাদের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।